আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মাটি আপু আম্মু,
আশা করছি অনেক ভালো আছেন।
আমার মাটি
হুম,
Welcome to our channel Mim and
আপু
okay.
Babu. আমি এখন বাইরে যাচ্ছি, আবদার কি কি লাগবে একটু শুনেন। কি কি লাগবে?
মাটি
মাটি লাগবে, আর
ওদিকে বই, ওদিকে চাই বলো।
মাটি লাগবে, আইসক্রিম লাগবে, খেলনা লাগবে,
আমার মাটি বাবা আছে।
ওকে, আর কিছু লাগবে না? আর কিছু লাগবে, খেলনা লাগবে।
আর খেলনা লাগবে না, খেলনা লাগবে।
হুম, আচ্ছা আইনা দিবে তোমাকে খেলনা।
হ্যাঁ, আমি জানি এই তিনটা জিনিসের কথাই বলবে।
হুম, তো তুমি এখন কই যেতেছো?
আমি এখন যাচ্ছি হলো গিয়া মেডিসিন আনতে আম্মুর। আম্মু হচ্ছে গিয়া এই শরীর কি জানো মাদারীপুরে একটা ডাক্তারের মেডিসিন খায়, তো ওনার হ্যাঁ
হুম, ওই ওই ডক্টরের কাছে সবাই গেছে আমার ফ্যামিলির মোটামুটি। এখন আরো কয়েকজন বাকি আছে, ওরা গেলে মনে করেন পুরো গোষ্ঠী চলে যাবে ওইখানে।
কি যেন অমৃত লাল মন্ডল এরকম টাইপের একটা নাম।
মানে খুব ভালো ই করে তার।
হ্যাঁ, মানে ডাক্তার অমৃত লাল মন্ডল এরকম টাইপের একটা নাম।
তো তার মেডিসিন খেয়ে আমার ফ্যামিলির অনেক মার ব্যথা ভালো হয়েছে, ফুপুর ব্যথা ভালো হয়েছে।
তো ওনার হ্যাঁ, তা আম্মুর হচ্ছে গিয়া মাঝখানে হয়তো আপনারা শুনছিলেন অনেক অনেক অসুস্থ হয়ে গেছিল, তখন হচ্ছে গিয়ে এই ওনার মেডিসিন খাওয়ার পর থেকে একটু রিকভার হয়েছে। তো ওনার হচ্ছে গিয়া আম্মুর হচ্ছে গিয়ে কোন জায়গায় যেন রক শুকিয়ে গেছিল, তো এটা খাওয়ার পরে মোটামুটি তার প্রবলেমগুলো সলভ। আর এই ওষুধটা কি ফার্মেসিতে পাওয়া যায় না, সব ফার্মেসিতে একটা দুইটা পাওয়া যায়। ওনার টোটাল পাঁচটা ওষুধ দেওয়া, একটা দুইটা পাওয়া যায় অ্যাভেলেবেল, বাট বাকি যে তিনটা ওষুধ এটা কোথাও পাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে গিয়ে আমার এক বন্ধুর যে এখানে লাস্ট ফার্মা, আমাদের আজিমপুরে লাস্ট ফার্মার ইসে আমার এই বন্ধু চাকরি করে, আমি ওরে বলে রাখছি আমার এই মেডিসিনগুলো সবসময় লাগবে, তুই একটু কষ্ট করে তোর মালিকরে বলে এগুলো একটু আনা ট্রাই করিস। ও বলছে ঠিক আছে, এগুলো আমি সবসময় রাখুম না, তুই আমাকে প্রতি দশ দিন অন্তর অন্তর আমাদের দিবি এই ওষুধগুলো, দশ দিনের দশ দিনের কোনো ওষুধ নেই ওর কাছ থেকে। তো এই দশ দিনের ওষুধটাই আম্মু হচ্ছে গিয়ে আপনার পনেরো দিন বিশ দিন এক মাসও লাগাই ফেলায় খাইতে খাইতে। হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে দুই তিন দিন যাবত মেডিসিন নাই, আম্মু একটু ব্যথায় ইয়ে করতেছে, তো এখন যাব। আমাকে বলতেছে দুই তিন দিন যাবতই।
তো আরেকটা জিনিস, দুই দুই দিন হয়ে গেছে না, দুদিন না তিন দিন হয়ে গেছে, আমরা যেদিনকে আসছি ওদিনকে বলছে যাইতে যায় নাই, আজকে যেতেছে।
হ্যাঁ,
তো কালকে হলো শপিং এ গেছিলাম, তো আমাকে অনেকেই কমেন্ট করছে যে নিজের জন্য মেয়ের জন্য শপিং করেন কিছুদিন পর পরই, হাজবেন্ডের জন্য শপিং করে না। আমি
কি আমার জন্য তো অনেক শপিং করছি,
আমি আমি নিজের জন্য শপিং করি, তার বোনের বিয়েতে, তার মানে এমনি তো ঘুরতে যাওয়ার সময় আমি নিজের জন্য যা না করি তার চেয়ে বেশি দুজনের জন্য করি।
মানে আমার শপিংটা হয় কি, ছেলেদের শপিং তো মানে
কিন্তু ছেলেদের না, বলো যে তুমি নষ্ট করে ফেলাও, ওর যত কাপড় চোপড় কিনি নগদ নগদ পয়রা পয়রা নষ্ট করে ফেলেছে।
আমার শপিং
যে কালকে একটা টি শার্ট গতকালে কিনছে, আজকে পয়রা নষ্ট করে ফেলছে, এটা মনে করেন দুদিন পর আর পাওয়া যাবে না।
এটা কিন্তু গতকালকে কিনছি,
তো ও হয়েছে মনে করেন কোনো জিনিস না মানে রাখে না, এই ধাপ দিয়ে কিন্তু
মানে আমার জিনিসগুলা আমার এই ইয়ে মতো, যেমন আগে হচ্ছে আগে হচ্ছে কি, যখন বিয়ের আগের কথা বলতেছি, হ্যাঁ, যখন জামা কাপড় পরতাম পইরা বাসা বাইরে থেকে আসতাম, আইসা খুইলা রাখতাম না, ওইখান থেকে ভাবি নিয়ে যেয়া ধুয়া ফেলাইতো, ধুয়া আবার মানে ইয়ে করে আবার আমার ড্রয়ারে রেখে যেত।
বাদামি কোয়ালিটির মানুষ।
মানে আমি জামা কাপড় যেখানে রাখতাম আমার ড্রয়ারে পাইতাম, এখন কিন্তু আমার ড্রয়ারের মধ্যে আমি পাই না।
তো এখন কি
তো এখন হচ্ছে কি যেখানে রাখি ওইখানেই পাই, যেমনটা রাখি তেমনটাই পাই।
কই পাও? হ্যাঁ,
যদি আমার ধোয়ার ইচ্ছা হয় তখন আমার ওইটা একটা জায়গায় যেখানে ধুইতে হয় ওইখানে রাখতে হয়।
একটা জায়গা আছে আমাদের নির্দিষ্ট, যদি তোমার নোংরা কাপড় চোপড় হয় তুমি ওখানে রাখবা, ওখান থেকে ধুয়া ফেলানো হবে।
তা আমার আর মনে থাকে না কোন জামাটা কোন জায়গায় রাখি, পরে আর খুঁজে পাই না, আমার অভ্যাস নাই, আমি কি করব।
সে সে হইলো মনে করেন মেনটেন করে না, তো ফিক্কা ফিক্কা ফালাই ফালাইয়া সেটাই মানে এরকম হয়েছে যে আসছে গায়ে থেকে ফালাই দিছে, ওটা ভাবির টোকাই নিয়ে ধুইছে। এখন আমার হচ্ছে নির্দিষ্ট জায়গা আছে, সে ওখানে রাখবে, ধুইয়া ফেলবো না। সে কি করে পয়রা এসে কই রাখে কে জানে, আবার ওখান থেকে আবার বাই করে পরে, মানে সে নিজেই জানে না কই রাখে। তা আমি কি খুঁজা খুঁজা ই করবো? তারপর যথেষ্ট পরিমাণ খুঁজা খুঁজা আমি আমার এই যে খুঁজেই না, তাহলে মনে করেন আমি ওর জন্য একটা ডয়ার এক্সট্রা করে রাখছি, এখানে আমি দেখাই দিছি কোন কোন জায়গায় জায়গায় আমি তোমার ড্রেস রাখি।
না, যথেষ্ট পরিমাণ না, তুমি খোঁজোই না। আমার কয়েকটা জায়গা আছে, এটার মধ্যে থাকে, ইসের মধ্যে থাকে।
এই একটা এই জায়গায় একটা রাখি, তারপর ওই আমার ওই যে নতুন কিনছে আমাদের জন্য ওখানে রাখি, দুইটা জায়গা রাখছি।
তারপরে এখন বিষয় হচ্ছে কি ব্যাগটা চুরি হয়ে গেছে, তো ব্যাগের মধ্যে অনেক কিছু ছিল, দেন কি কি হারাইছে এটা মনে নাই, এজন্য অনেক সময় অনেক কিছু খুঁজি, তখন মনে হয় যে ওটা মনে হয় হারাই গেছে।
হ্যাঁ, অনেক কাপড় চোপড় ছিল তার, অনেক কাপড় চোপড় হারাইছে। আমাদের রাফ ইউজ করার জন্য অনেক কাপড় চোপড় হারাইছে ওবার যখন।
কারণ আমরা তো মোটামুটি অনেকদিন থাকার প্ল্যান করে গেছিলাম না, ব্যাগ তো পুরো ভর্তি ছিল।
হুম, ব্যাগের মধ্যে রাফ ইউজ করার জন্য অনেক ড্রেসই ছিল, কিন্তু ওইগুলো হারানোর কারণে এখন সে খুঁজেই পায় না কি কি হারাইছে।
হুম। তো আম্মু হচ্ছে গিয়া দেড়টার দিকে চলে যাবে আবার হসপিটালে, আমার এর আগের এর আগে যাইতে হবে, অলরেডি সাড়ে বারোটা বাজে। তো ও একটু অসুস্থ, তো ওর জন্য হচ্ছে গিয়া আহ, ফল কিনে নিয়ে যায়, অনেক শুকায় গেছে, কিছু খাইতে পারে না। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু খায় না। গতকালকে রাতে মা রাগারাগি করছে ওর উপরে অনেক, কয়, এমনি তো অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, একটু বাজে কথাই কইছে, দেখানো যেতে গেলে কি কি কয়।
হুম, উল্টা পাল্টা কাকে গালাগালি করে।
হ্যাঁ, পরে ছোট বাচ্চা ও গালাগালির কি বুঝে, তা ওরে বকতেছে, খায় না দেখা। তো যাই হোক, আহ, চলেন যাই, ইয়েগুলা নিয়ে আসি, মেডিসিন গুলা। আপনারা শুধু বলেন, থাক এগুলা আমি আর না বলি, ওনারা বল, আপনারা শুধু বলেন যে বাসায় যাই না, ইয়ে করি না।
কি কি বলছেন?
আমি তো বাসায় ডেলি যাই মোটামুটি।
ও, বাসা ডেইলি যায় কিন্তু ব্লগিং করে না বেচারা, এই জন্য আপনারা দেখেন না। আর আমাকে অনেকে অনেক কথা বলেন, কি বলবো, কিছু করার আছে এখন? সে যায়, আমি তার যাই না যে আমি তাদেরকে ভিডিও করে আনবো। সে যায়, সে যায়, সে তার ভিডিও করে না, এই জন্য আমার সবসময় বলে, এত পরিমাণ কমেন্ট আসে যে ছেলে কাইরা নিয়ে আসো,
এমন এমন কমেন্ট আসে যে এগুলা পড়তে মানে পড়তে মন চায় না।
যাইতে দাও না। ধরেন পরের বাড়ি পোলা হইলে আপনার বলতে পারতেন, মানে পরের বাড়ির ছেলে যাইতে দেই না, হয়তো ওটা আপনাদের মাথায় থাকতে পারে। আমার চাচাতো ভাই, আমার চাচি, তার কাছে যাইবো নাকি লেগা পড়বে কেন না?
এমন না যে এই অনেক দূরে থাকি, অনেক প্রবলেম হবে যে আমি যদি এখান থেকে যাই মিমের এক ঘন্টা দুই ঘন্টা শেষ।
আর মা তো মা, এই সন্তানের জন্য
ও ওয়াশরুমে গেলে ওয়াশরুম থেকে আসতে আসতে আমি বাসা থেকে এসে পড়ি। হ্যাঁ, এত এত কাছাকাছি।
মানে এত তাড়াতাড়ি যাওয়া যাতায়াত করা যায়, মানে এটা বলতেছে। আপনারা শুধু শুধু উল্টাপাল্টা কথা বলেন, যায় না জানেন যাইবো না তো কি, মানে কই যাইবো যদি মার কাছে না যায়? এখানে মানে একা একা আমাদের আসি, কেউ মা। আর এখন তো শারমিন আপু নতুন সংসার আছে, আমাদের দুইটা দুইটা জায়গা হয়েছে আমাদের যাওয়া, মানে ঢাকার মধ্যে যাতায়াতের দুইটা জায়গা হয়েছে, আর সব তো গ্রামে দূরে দূরে।
ওই যে কালকে গেলাম, তার আগের দিন গেলাম, দুই দিন।
হুম, যাই হোক, যাও তুমি কাজে যাও।
হ্যাঁ টাইম নেই। আবদিয়া তোমার কি লাগবে, খেলনা না মাটি? হ্যাঁ দেন, আবদিয়া বসে পড়ছে। এখানে হচ্ছে গিয়া লেবু, মেডিসিন আর হচ্ছে গিয়া মালটা। আম্মুরে ফোন দিলাম, সারাফাতরে জিজ্ঞাসা করতে বললাম যে ও কি খাবে, ও কোনো কিছু বলতেছে না যে এটা খাবে ওটা খাবে। আম্মু বললো যে লেবু আর মালটা নিয়ে আয়, তারপরে লেবু আর মালটা হচ্ছে গিয়ে নিলাম। এখন যাই দেখি কি অবস্থা ছেলেটার। হ্যাঁ এসে দেখি দুলা ভাই আসছে।
এই যে সবাই এক লাগে আগমন হয়েছে।
হ্যাঁ,
আমি তোর অবশ্য ফোন দিতাম এখন।
আমিও কেবল আসলাম, আমার একসাথে চলে
এই যে সাথে কে চলে আসছে?
ঘুম আব্বাই, মা কই?
হ্যাঁ আম্মু, বাবা চলে আসছে,
মানে কি বসে
ফুপি,
হ্যাঁ
ফুপি, এই যে।
ঘুমাইছে কখনো?
এই কিছুক্ষণ আগে
শুয়ে আছে।
হ্যাঁ,
হুম,
ভাই বোনে দুজন এক লাগে।
আমার কাছে যায় আমারও বলো এটা ইয়া করে দিতে। এগুলো একটা প্লেটে দেন।
এগুলা আগে খাম না, খাই উঠলে খাম।
ভাইয়া উঠলে খাইবা? ও বাবা কি ভালোবাসা রে।
কি আনছে
এটার মধ্যে একটা জিনিস আমার তো।
দেখি?
কাল কেন?
দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও, এটা চুলা দিয়া রে।
আসো আসো এদিকে আসো, আম্মু নিয়ে আসবে। আমার রুমটার অবস্থা হচ্ছে এই যে, এই দেখেন এদিক দিয়া পানি পইরা, এই যে নিচে আমার, আমার পায়ের নিচেও পানি এখন, এই যে এদিক দিয়ে পুরা ভিজা আমাদের অবস্থাটা। তবে যখন নতুন নতুন আসছিলাম এই বাসাটায় তখন পানির এই প্রবলেমটা ছিল না। এটা গত বছর হয়েছে, আর এই যে এই বছর, গত বছরও সেম প্রবলেম ছিল। ভাবি কালো ড্রেস পরছে। এই আপনারা কইছে আপনি কালো ড্রেস পরেন না,
তাহলে যেগুলো আছে ওগুলা কি করবো আমি?
আপনার কালো ড্রেস বেশি সুন্দর লাগে।
কালো ড্রেস পরলাম ভাই
হ্যাঁ আরে কইছি কালো ড্রেস পরেন না, কালো ড্রেস পরে আমার চোখের সামনে আয়।
আহা গো,
এই আপনার কালো ড্রেস পরলে আবার বাইকের আস খেয়ে যায়।
সমস্যা তো আপনার চোখে পর্দা লাগাই দেন তাহলে।
এটাই আমার।
ও মা, এগুলা কি খাবার? হ্যাঁ, এগুলা কি খাবার?
এই যে
শারিফ, এগুলা কি খাবার?
এটা হচ্ছে নতুন ডিজাইনের নতুন একটা খাবার দেখলাম আজকে।
হ্যাঁ, সমোসা নড়ি?
হ্যাঁ চিকেন সামোসা।
ও মাই গড,
এগুলা কার কার জন্য?
এটা কত কিছু।
সবাই শুয়ে গেছি।
এই নাও মা।
তুমি তো শুয়ে গেছো।
তিন সপ্তাহ ধরে কইতেছে ওষুধের কথা, আজকে লইছে।
বিষয় হচ্ছে দূরে তো, আশেপাশে হইলে যখন তখন ঠাস করে নিয়ে এখন যায়, মানে আরেকজনের কই আনতে হয়, তখন ওর তো শিডিউল আমার নিতে হয় আগে নাকি, তার জন্য শিডিউল না নিয়ে তো আনা যায় না।
রাগ করে করছো আব্বু?
এটার ভিতরে তো শুধু হ্যাঁ শুধু ইয়ে আছে।
আসছি।
ওই দেখেন কি অবস্থা।
সারাফাত, সারাফাত,
এই হুম।
এই যে ফুপু আসছি। আমার সোনা।
ওঠো ওঠো সারাফাত,
না ঘুমাবো ঘুমাবো।
না, ঘুমায় নাই, রাগ করে উঠেছে।
তুমি কি সজাগ হইছো সারাফাত?
হ্যাঁ,
তুমি কি সজাগ হইছো?
আমি
সজা কি আছে, উঠতেছে না।
আমি ডাক দিলাম না, কয় না আমি উঠুম না।
আমি জিজ্ঞেস করছি তুমি কি সজাগ আছো? গান করো।
পাপা।
তা ও আচ্ছা, ড্রাগন ফল তো নিয়ে এসে না?
হুম।
না শারিফা খাও, তোমার ড্রাগন ফল খাও খাও
খাও খাও।
আব্বু এই দেখো কত কিছু আনছি।
খাও।
আমার বাজান,
সারাফাত, সারাফাত তো চোখই খুলতেছে না, হ্যাঁ একটু ভাব বেড়ে গেছে।
বাজান রে, ও বাজান, হুম, আদর পাইছি তো?
হ্যাঁ চোখ কে তো তোমার ভাইয়ার তো একটু ভাব বাড়ছে এখন,
আদর পাইছি। তুমি বাদর কথা কও,
ঘুমাইতাছে।
হুম, ঘুমাইতেছে।
ঘুমায় না। তোমার ভাইয়া হচ্ছে গিয়া জায়গা আছে, মুডে আছে।
মুড়ে আছে,
যে মানুষ জায়গা থাকে সেই মানুষ সাথে উঠানো সম্ভব না,
কখনোই জাগানো সম্ভব না, জানো এটা।
ঘুমায় গেলে জাগানো সম্ভব।
যে ঘুমে থাকে তাকে ডাকলে সে উঠে যায়, যে সজাগ থাকে যার ঘুম ভাঙা
সারাফাত তুমি চিপস টিপস খাইও না বাবা।
তাহলে।
ভাবি আরে মালটা মুলটা কাইটা দেন, এ চিপস টিপস দিয়েন না। তো অনেকক্ষণ হয়েছে আসছি, অনেক আড্ডাবাজি করলাম। আসছি হইলো গিয়া সাড়ে বারোটা একটার দিকে আসছি, না একটা না দেড়টায়, সরি। এখন বাজে তিনটা, দেড় ঘন্টা আড্ডাবাজি করলাম। এখন একটু যাই। সারাফাত এ বাবা তোমার জন্য চিকেন নিয়ে আসছি, মালটা নিয়ে আসছি। চিকেন খাইবা? হুম, চিকেন খাইবা? কথাই কয় না পোলাটা।
শক্তি পায় না।
শারিফা তুমি কি চিকেন খাই ফেলছো? হুম, চিকেনটাও খাই ফেলছো? চিকেন খাই লাইছে?
কি খাইছি কও?
চিকেন।
যাক খাইছে তো খাইছে।
মামা থাকেন, ভাত খেয়ে যান মামা।
না বাবা এখন আর খাবো না।
ওই যে কইলো
আর কি বুয়া বুয়া কি সুন্দর স্মার্ট নি কে জানে, বুয়া রাতের খাবার
না আমার মার বয়সী।
তো আমরা বুয়া রাতের রান্না করে।
মানে দেখতে যেমন হোক ওনার হাতের রান্না খুবই মজা, এটাই বড় কথা।
হুম,
আন্টি গেছে কেন?
আরে আমরা যেমন একটু চাইটা দিই।
হ্যাঁ, দাওয়াত রইল।
আমরা যাই একটু রান্না হাতটা দেখবো, একটু রান্নার হাতটা দেখবো।
হ্যাঁ, রান্নার হাতে একটু দিক কামে।
হ্যাঁ, রান্নার হাত, রান্নার হাতটা একটু দেখতে হবে।
হ্যাঁ,
হাসি দেয় একটা, মার বয়সী যদিও, মার থেকে একটু কম হইব বয়স।
আনার মা তো অনেক ইয়াং, তো হেবেডি তাহলে আরো ইয়াং হবে কেন?
আর মা ইয়াং নেই, তাই নেই, ইয়াং এখন তোমার মা।
মা ইয়াং, ওষুধ না খেলে এক বেলা এই সময় বোঝা যায় যে ইয়াং নাকি এক বেলা ওষুধ না খেলে বুঝুন
এক বেলা ওষুধ না খেলে বোঝা যায় কতটুকু ইয়াং। হ্যাঁ,
এই সময় বুঝবেন যে কতটুকু ইয়াং আর কতটুকু ভালো।
এই তোমার নানিও সেম, এই যে ওষুধ নাই কয়দিন ধরে, দুই দিন, আমার দুই দিন আগে গেছে।
দুই বেলা শুধু একদিন ওষুধ মিস দিব, পরের বেলা মুখ তো খুলে গেছে আর মা এবার চা চা কান জানা তো বুঝে গেছে যে ওষুধ খাওয়া এই হবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।